হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা দেখব binary যোগ। তো পূর্বের অন্যান্য ভিডিওতে আমরা দেখেছিলাম যে প্রথম দিকের সংখ্যাটা অর্থাৎ যেটা উপরে থাকবে সেই সংখ্যাটা ঠিকমতো থাকে এবং পরের সংখ্যাটা যদি একটা ডিজিট কম থাকে সেটা কিভাবে হচ্ছে আমরা পূর্ণ করতে পারি। কিন্তু এখন দেখব আমরা হচ্ছে যদি প্রথম ধাপেই অর্থাৎ প্রথম ধাপে যদি একটা ডিজিট কম থাকে সেটা আমরা কীভাবে পূর্ণ করতে পারি, তাই না? তাহলে এটাকে আমরা এ ধরলাম এবং এটাকে আমরা বি ধরি। তো আমরা জানি যে এ ইকাল টু ধরলাম যে ওয়ান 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 বসাইলাম, তাই না? এবং বি ইকাল টু ধরি, বি ইকাল টু বিটা বসাই, তাহলে আসতে কি ওয়ান জিরো ওয়ান জিরো, তাই না? তাহলে হচ্ছে কি এটা আমার খালি থাকতেছে না, এবং এটা যদি খালি রাখতে চান তাও সমস্যা নাই, কিন্তু আপনি চাইলে একটা জিরো দিতে পারেন, ঠিক আছে? একটা জিরো দিয়ে দিলাম, জিরো দ্বারা পূর্ণ করবো। তো জিরো দ্বারা পূর্ণ করলাম এবং হচ্ছে যোগ করি এবার হচ্ছে তাহলে ওয়ান জিরোতে যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ানে যোগ করলে হচ্ছে জিরো ওয়ান জিরো, তাহলে জিরোটা বসবো, ওয়ানটা আমার হাতে ক্যারি হিসেবে থাকবে, সেটা এখানে বসাইলে জিরো ওয়ান জিরোতে যোগ করলে ওয়ান এবং সেই ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান জিরো, তাহলে জিরোটা বসবো, ওয়ানটা ক্যারি হিসেবে থাকবে এবং ওয়ান সেই ক্যারিটা আমার এখানে চলে আসবে এবং জিরো ওয়ানে যোগ করলে হচ্ছে ওয়ান এবং সেই ওয়ান ওয়ানে যোগ করলে কি ওয়ান জিরো। হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন, পাশে থাকার পাশে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক ইউটিউব থেকে যদি।